আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজা সিটি দখল নিয়ে ভেতরে ভেতরে ফুঁসছে ইসরায়েল, নেতানিয়াহু বনাম সেনাপ্রধানের দ্বন্দ্বে বিপদে দেশ। গাজার সবচেয়ে উঁচু ভবন ধসে গেল ইসরায়েলের হামলায়, কালো ধোঁয়ার ভাঙচুরে ভীত শহরবাসী। তেল আবিবে বিক্ষোভের উত্তাপ, নেতানিয়াহু বিরোধী আন্দোলন 700 দিনে, এসওএস সাইন দিয়ে সরকারকে হুঁশিয়ারি। ইরান বলল, পরমাণু বিষয়ে কোনো ছাড় নয়, ইউরোপের চাপের মধ্যে অবস্থানে অটল থাকবে তেহরান। নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস কি হঠাৎ সৌদি রাষ্ট্রদূত? ট্রাম্প শিবিরে গোপন পরিকল্পনা ফাঁস। ভারত তৈরি করতে যাচ্ছে পারমাণবিক শক্তিচালিত তৃতীয় বিমানবাহী রণতরী, স্বদেশি যুদ্ধবিমানও থাকবে সাথে। মোদি শোরগোলের মাঝে চীনে গুরুত্বপূর্ণ কাজ শেষ করলেন ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান। এবং মিঠুন চক্রবর্তী দায়ের করলেন 100 কোটি রুপির মানহানি মামলা, কুণাল ঘোষের বিরুদ্ধে আইনি ব্যবস্থা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা সিটি দখল নিয়ে ভেতরে ভেতরে ফুঁসছে ইসরায়েল, নেতানিয়াহু বনাম সেনাপ্রধানের দ্বন্দ্বে বিপদে দেশ। ইসরায়েলের ভেতরে এখন বড় ধরনের দ্বন্দ্ব তৈরি হয়েছে গাজা সিটি দখল নিয়ে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আর সেনাপ্রধান হার্জি হালিভির বা জমির মধ্যে প্রকাশ্য মতবিরোধ দেশটিকে নতুন সংকটে ঠেলে দিচ্ছে। সিএনএনের রিপোর্টে বলা হয়েছে, গত সপ্তাহে গাজা সিটি দখল প্রসঙ্গে সেনাপ্রধান সরাসরি নেতানিয়াহুকে চ্যালেঞ্জ করেছেন। সেনারা যুদ্ধের প্রস্তুতি নিল হালিভি সতর্ক করেছেন, এ অভিযান কেবল ভয়াবহ মানবিক বিপর্যয় ডেকে আনবে না, ইসরায়েলি বন্দীদের জীবনও ঝুঁকির মুখে ফেলবে। দুটি নিরাপত্তা ক্যাবিনেটে বৈঠকে সেনাপ্রধান স্পষ্ট করে বলেছেন, গাজা দখলের মানে হল হাজার হাজার প্যালেস্টাইনি বাস্তুচ্যুত হওয়া এবং এক ভয়াবহ মানবিক সংকট, একই সঙ্গে ইসরায়েলের নিরাপত্তা বড় ঝুঁকিতে পড়তে পারে। এমনকি সর্বশেষ বৈঠকে তিনি যুদ্ধবিরতির প্রস্তাব তুলেছিলেন, যা হামাস গ্রহণ করতেও রাজি হয়েছিল। কিন্তু নেতানিয়াহু সে প্রস্তাব উপেক্ষা করে গাজা সিটি দখলের পরিকল্পনাতেই অটল থাকেন। সেনাপ্রধানের বক্তব্য গণমাধ্যমে ফাঁস হয়ে যাওয়া ইসরায়েলের রাজনীতিতে তোলপাড় শুরু হয়। তিনি বলেন, গাজা সিটি দখল মানে পূর্ণ সামরিক শাসন, আর এর দায়ভার সম্পূর্ণভাবে পড়বে ইসরায়েলি সেনাবাহিনীর কাঁধে। কিন্তু নেতানিয়াহু তার বক্তব্য সরাসরি প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন, আমরা যুদ্ধ জয়ের জন্য এগোচ্ছি, পূর্ণ শক্তি দিয়ে আক্রমণ চালাতে হবে, কোনো ছাড় দেওয়া যাবে না। আর যদিও ক্যাবিনেটের কয়েকজন সদস্য সেনাপ্রধানের পাশে দাঁড়িয়েছেন, নেতানিয়াহু তার ডানপন্থী মিত্ররা তাকে দুর্বলতার প্রতীক বলে আক্রমণ করেছেন। 7 অক্টোবর হামলার পর থেকে নেতানিয়াহু সেনাবাহিনীর মধ্যে অবিশ্বাস বাড়ছে। এখনই দ্বন্দ্ব প্রকাশ্যে আসায় সরকারের ভেতরে এই ভাঙন শুরু হয়েছে। এরই মধ্যে সেনাদের একটি বড় অংশ গাজা দখল নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। মঙ্গলবার একদল রিজার্ভিস্ট ঘোষণা দিয়েছেন, তারা এই অভিযানে অংশ নেবেন না। তারা নিজেদের সংগঠন সোলজার্স ফর হোস্টেজেস নামে পরিচিত করে সংবাদ সম্মেলনে জানায়, নেতানিয়াহু বন্দীদের মুক্তির আলোচনা আটকে দিয়েছেন, আর এই কারণেই তারা গাজা আক্রমণে রাজি নন। সংগঠনের মুখপাত্র ইয়টম ভিলকা সিএনএনকে বলেন, এখন যুদ্ধের কোনো স্পষ্ট উদ্দেশ্য নেই। গাজা দখলের সিদ্ধান্ত আইনের দিক থেকে প্রশ্নবিদ্ধ, নৈতিক দিক থেকে ভুল। যখন গাজায় প্রতিদিন মানবিক বিপর্যয় বাড়ছে, লাখো মানুষ ঘরছাড়া হচ্ছে, তখন ইসরায়েলের অভ্যন্তরে এই দ্বন্দ্ব দেশটির ভবিষ্যৎ যুদ্ধনীতি নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে। গাজার সবচেয়ে উঁচু ভবন ধসে গেল ইসরায়েলের হামলায়, কালো ধোঁয়ার ভাঙচুরে ভীত শহরবাসী। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকার সবচেয়ে উঁচু ভবনটি ধ্বংস করেছে দখলদার ইসরায়েল। শুক্রবার 5 সেপ্টেম্বর সকালে ভবনটিতে অন্তত তিনবার হামলা চালানোর পর এটি ধসে পড়ে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ নিশ্চিত করেছে, ভবনটিতে হামলা চালানো হয়েছে কারণ সেখানে হামাসের অবকাঠামো ছিল। তাদের দাবি, ভবনটির বেসমেন্টে হামাস নিজেদের কার্যক্রম চালাচ্ছিল এবং হামলার পরিকল্পনা করছিল। আইডিএফ জানিয়েছে, হামলার আগে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছিল যাতে কোনো বেসামরিক মানুষ হতাহত না হন। পাশাপাশি তারা বলেছে, হামলায় নির্ভুল অস্ত্র ব্যবহার করা হয়েছে। গাজার বিভিন্ন সংবাদ মাধ্যমে হামলার ভিডিও প্রকাশিত হয়েছে। ভিডিওতে দেখা যায়, গাজা সিটি থেকে কালো ধোঁয়ার কুণ্ডলী উঠছে। হামলার আগে ভবনের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছিল। তবে সবাই কি সরে গিয়েছিল এবং এ হামলায় কেউ হতাহত হয়েছে কিনা তা এখনও নিশ্চিত নয়। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ হুমকি দিয়েছেন, গাজা সিটি সব উঁচু ভবন ধ্বংস করা হবে। তাদের দাবি, শহরের উঁচু ভবনগুলো হামাসের সামরিক কাজে ব্যবহার করে। তেল আবিবে বিক্ষোভের উত্তাপ, নেতানিয়াহু বিরোধী আন্দোলন 700 দিনে, এসওএস সাইন দিয়ে সরকারকে হুঁশিয়ারি। ইসরায়েলি বাহিনী গাজা সিটির প্রায় 40% নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করেছে। একদিনে হামলায় অন্তত 75 জন নিহত হয়েছেন। এছাড়া খাদ্য সহায়তা নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন আরও 14 জন। একই সময় যুক্তরাষ্ট্র তিনটি ফিলিস্তিনি মানবাধিকার সংগঠনের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই সংস্থাগুলো হল আল হক, Palestinian Center for Human Rights এবং আল মিজান। ওয়াশিংটনের দাবি, এই সংস্থাগুলো আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির মাধ্যমে ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপনে সক্রিয় ভূমিকা নিয়েছে। ফিলিস্তিনি সংগঠনগুলো এই পদক্ষেপকে নিন্দা জানিয়েছে। তারা বলেছে, মানবাধিকার রক্ষা এবং যুদ্ধাপরাধ নথিভুক্ত করা তাদের সাংবিধানিক দায়িত্ব। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সতর্ক করে বলেছেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া ভুল পদক্ষেপ। তার মতে, এর ফলে যুদ্ধবিরতি আরও কঠিন হবে এবং নতুন সহিংসতার ঝুঁকি বাড়বে। তিনি বলেন, আমরা আগেই বলেছি এই স্বীকৃতি ভুল, এতে বড় সমস্যা তৈরি হবে এবং চলমান হামলা অব্যাহত থাকবে। অপরদিকে ইসরায়েলের নেতানিয়াহু বিরোধী বিক্ষোভ 700 দিনে পৌঁছেছে। শুক্রবারও তেল আবিবে বিক্ষোভ তীব্র ছিল। বিক্ষোভকারীরা আগামী 48 ঘন্টার মধ্যে হামাসের হাতে থাকা বাকি ইসরায়েলিদের মুক্তি নিশ্চিত করার জন্য সরকারকে আলটিমেটাম দিয়েছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, হোস্টেজ স্কোয়ারে বিশাল আকৃতির এসওএস সাইন প্রদর্শন করেছেন বিক্ষোভকারীরা।
ইরান বলল, পরমাণু বিষয়ে কোনো ছাড় নয়, ইউরোপের চাপের মধ্যে অবস্থানে অটল থাকবে তেহরান। ইরান তার পরমাণু কর্মসূচি নিয়ে অবস্থানে দৃঢ় অটল থাকার ঘোষণা দিয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় কাতারের দোহায় ইরানি পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকচি ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কায়া কালাসের সঙ্গে বৈঠকে এ বিষয়ে স্পষ্টভাবে কথা বলেছেন। বৈঠকে ইরান তিনটি ইউরোপীয় দেশ ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানির সাম্প্রতিক পদক্ষেপকে অন্যায় হিসেবে উল্লেখ করেছে। এ দেশগুলো জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বাতিল হওয়া ইশতেহারগুলো পুনর্বহাল করতে চাইছে। আরাকচি বলেন, এই পদক্ষেপগুলো বেআইনি এবং অযৌক্তিক এবং ইউরোপীয় ইউনিয়নের উচিত জেসিপিও এবং 2231 নম্বর ইশতেহারের অনুযায়ী দায়িত্ব পালন করা। ইরান জানিয়েছে, তারা কূটনীতির পথে অটল থাকবে এবং নিজের অবস্থান দৃঢ়ভাবে বজায় রাখবে। অন্যদিকে কায়া কালাসও বৈঠকে বলেছেন, সংলাপ ও কূটনীতি সকল পক্ষের উদ্বেগ দূর করার একমাত্র উপায়। দুই পক্ষই আলোচনা অব্যাহত রাখার বিষয়টি নিয়ে একমত হয়েছে। নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস কি হঠাৎ সৌদি রাষ্ট্রদূত? ট্রাম্প শিবিরে গোপন পরিকল্পনা ফাঁস। নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামসকে সৌদি আরবের রাষ্ট্রদূত বানানোর পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসনের কিছু সদস্য, এমন খবর প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যমগুলো। The new York Times O Politico শুক্রবার এক প্রতিবেদনে জানায়, নভেম্বরের নির্বাচনের আগে অ্যাডামসকে মেয়র পদ থেকে সরাতে এই পদক্ষেপের কথা ভাবা হচ্ছে। উদ্দেশ্য একটাই, বামপন্থী ডেমোক্রেটিক প্রার্থী জোহরান মামদানিকে হারানোর সুযোগ করে দেওয়া সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমোর জন্য। অ্যাডামস একজন ডেমোক্রেট হিসেবে নির্বাচিত হলে এবার তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন। তবে ট্রাম্প প্রশাসনের সঙ্গে সমঝোতার অভিযোগে তার জনপ্রিয়তা কমে গেছে। এদিকে জুনে হওয়া ডেমোক্রেটিক প্রাইমারিতে বড় অঘটন ঘটিয়ে জোহরান মামদানি সাবেক গভর্নর কুওমোকে হারান। নিউ ইয়র্কের মতো বাম ঝোঁক শহরে প্রাইমারি জয় মানে প্রায় নিশ্চিত বিজয় বলে ধরা হয়। আর যদিও কুমো এখনও স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন, তার আর অ্যাডামসের ভোট ব্যাংক অনেকটাই এক। আর তাই অ্যাডামসকে সরিয়ে দিলে কুওমোর অবস্থান শক্তিশালী হতে পারে। ট্রাম্পের সঙ্গে কুওমোর অতীত সম্পর্ক খারাপ হলেও তার প্রশাসন এখন কুমোকেই পছন্দ করছে বলে ধারণা করা হচ্ছে। The new York টাইমসে জানিয়েছে, অ্যাডামস নিয়মিতভাবে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে বৈঠক করছেন। উইটকফই তাকে সৌদি আরবের রাষ্ট্রদূতের পদে যেতে উৎসাহিত করছেন। তবে পুরো প্রক্রিয়ায় ট্রাম্প নিজেই কতটা জড়িত তা পরিষ্কার নয়। সব গুঞ্জনের মাঝে অ্যাডামস জানিয়েছেন, তিনি মেয়র পদে লড়াই চালিয়ে যাবেন। অর্থাৎ নিউ ইয়র্কের রাজনৈতিক লড়াই এখনও জমজমাট। ভারত তৈরি করতে যাচ্ছে পারমাণবিক শক্তিচালিত তৃতীয় বিমানবাহী রণতরী, স্বদেশি যুদ্ধবিমানও থাকবে সাথে। ভারত 15 বছরের প্রতিরক্ষা আধুনিকীকরণ পরিকল্পনার অংশ হিসেবে তার তৃতীয় পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরী তৈরি করতে যাচ্ছে। এতে প্রথমবারের মতো ভারতীয় তৈরি যুদ্ধ বিমানও অন্তর্ভুক্ত থাকবে। শুক্রবার রয়টার্স এই তথ্য জানিয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে ভারত চীন ও পাকিস্তানের সাথে সীমান্ত সংঘর্ষের মধ্য দিয়ে এসেছে। এই পরিস্থিতিতে দেশীয় প্রতিরক্ষা সংস্থার উপর নির্ভরতা বৃদ্ধি করতে হচ্ছে, যাতে বিদেশি সরবরাহকারীদের উপর নির্ভরতা কমিয়ে দেশীয় সক্ষমতা বৃদ্ধি করা যায়। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের 2025 সালের রোডম্যাপে বলা হচ্ছে, দেশ আসন্ন দশকগুলোতে বৃহত্তর চ্যালেঞ্জ ও দায়িত্বের মুখোমুখি হবে। তাই নৌবাহিনীর ক্ষমতা ও সরঞ্জাম সে অনুযায়ী উন্নত করা অত্যন্ত জরুরি। বৃহত্তর বেসরকারি সরকারি অংশীদারত্বই মূল পথ। ভারতের বর্তমান দুটি বিমানবাহী রণতরীর মধ্যে একটি রাশিয়ার কাছ থেকে কেনা এবং অন্যটি স্বনির্মিত।
নতুন প্রস্তাবিত রণতরীটি দীর্ঘপাল্লার এবং গোপন অপারেশনের জন্য পারমাণবিক শক্তিচালিত হবে। এতে কমপক্ষে 10টি পারমাণবিক চালনা ব্যবস্থার প্রয়োজন হবে, যা ভারতের কৌশলগত নাগাল সম্প্রদায়ের উচ্চাকাঙ্ক্ষা নির্দেশ করে। রণতরীতে অজ্ঞাত সংখ্যক নতুন প্রজন্মের টুইন ইঞ্জিন ডেক ভিত্তিক ফাইটার এবং হালকা যুদ্ধবিমান থাকবে। এগুলো সবই রাষ্ট্রায়ত্ত হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড তৈরি করবে। এপ্রিল মাসে ভারত ফ্রান্সের সঙ্গে ড্যাসল্ট এভিয়েশনের তৈরি 26টি রাফায়েল মেরিন যুদ্ধবিমানের জন্য প্রায় $8 বিলিয়ন চুক্তি স্বাক্ষর করেছে। এই বিমানগুলো আইএনএস বিক্রান্ত ও আইএনএস বিক্রমাদিত্য রণতরীতে মোতায়েন করা হবে। রোডম্যাপে দুটি ইলেকট্রোম্যাগনেটিক বিমান উৎক্ষেপণ ব্যবস্থারও পরিকল্পনা রয়েছে। এটি ঐতিহ্যবাহী বাষ্পীয় ক্যাটাপোল্টের বদলে ইলেকট্রোম্যাগনেটিক শক্তি ব্যবহার করে বাহক থেকে বিমান উৎক্ষেপণ করবে। মোদি শোরগোলের মাঝে চীনে গুরুত্বপূর্ণ কাজ শেষ করলেন ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান 4 দিনের চীন সফর শেষে বুধবার তেহরানে ফিরেছেন। এই সফরে তার মূল লক্ষ্য ছিল বিশ্ব নেতাদের সঙ্গে আলোচনা এবং পরিবর্তিত বৈশ্বিক পরিস্থিতিতে ইরানের অবস্থান দৃঢ় করা। পেজেশকিয়ানের চীন সফর যখন মোদির সঙ্গে ভারতের ঘনিষ্ঠ মিথস্ক্রিয়া এবং এসসিও শীর্ষ সম্মেলন নিয়ে আন্তর্জাতিক মিডিয়ায় গরম আলোচনা শীর্ষে ছিল, তখন ইরানিরা তার চীনে গুরুত্বপূর্ণ কাজগুলো লক্ষ্য করেছেন। তেহরান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, পেজেশকিয়ান প্রথমে উত্তর বন্দরনগরী তিয়ানজিনে এসসিও কাউন্সিলের 25তম রাষ্ট্রপ্রধানদের বৈঠকে অংশ নেন। সেখানে তিনি পশ্চিমা নেতৃত্বাধীন অন্যায্য বৈশ্বিক ব্যবস্থা সমালোচনা করেন এবং গ্লোবাল সাউথের দেশগুলোর মধ্যে সহযোগিতার মাধ্যমে নতুন বিশ্ব ব্যবস্থা করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। পরের দিন পেজেশকিয়ান চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেন। সেখানে তিনি জানান, ইরান যে কোনো পরিস্থিতিতে চীনের সঙ্গে সম্পর্ককে সর্বোচ্চ পর্যায়ে উন্নীত করতে প্রস্তুত। শি জিনপিংও তেহরানকে কৌশলগত অংশীদার হিসেবে স্বীকৃতি দেন। উভয় পক্ষ 2020 সালে 25 বছরের সহযোগিতা পরিকল্পনা বাস্তবায়নে আরও পদক্ষেপ নেওয়ার বিষয়ে একমত হন। ইরানের বিশ্লেষকরা মনে করছেন, পেজেশকিয়ানের সঙ্গে থাকা পররাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী নতুন সামরিক ও আর্থিক চুক্তি নিয়ে ফিরে এসেছেন। তেহরানে পেজেশকিয়ান বলেন, গুরুত্বপূর্ণ কৌশলগত এবং অপরিহার্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রতিরক্ষামন্ত্রীর উপস্থিতিতে নিরাপত্তা প্রতিরক্ষা সরঞ্জাম নিয়ে আলোচনা হয়েছে এবং এর ফলো আপ করা হবে। ধারণা করা হচ্ছে, ইরান চীন থেকে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুদ্ধবিমান কিনতে চাইছে, আর যদি আনুষ্ঠানিকভাবে কিছু নিশ্চিত করা হয়নি। মিঠুন চক্রবর্তী দায়ের করলেন 100 কোটি রুপির মানহানি মামলা, কুণাল ঘোষের বিরুদ্ধে আইনি ব্যবস্থা। ভারতের পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষের বিরুদ্ধে 100 কোটি রুপির মানহানি মামলা দায়ের করেছেন অভিনেতা এবং বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। মিঠুনের অভিযোগ, কুণাল তার এবং তার পরিবারের নামে অসত্য কুরুচিকর মন্তব্য করেছেন। কুণাল টেলিভিশনে বলেছেন, মিঠুন চিটফান্ড কেলেঙ্কারির সঙ্গে যুক্ত এবং নিজেকে বাঁচাতে তিনি দল পরিবর্তন করেছেন। এছাড়া মিঠুনের স্ত্রী আর্থিক তছরূপের সঙ্গে জড়িত এবং তার ছেলের বিরুদ্ধে ধর্ষণ মামলা আছে বলে অভিযোগ করেছেন কুণাল। মিঠুন সব অভিযোগ মিথ্যা বলছেন এবং রাজনৈতিক প্রতিহিংসা থেকেই তৃণমূলের এই কাজ করা হয়েছে বলে জানিয়েছেন। প্রথম কুণালকে আইনি নোটিশ পাঠিয়েছিলেন মিঠুন। নোটিশের উত্তরে সন্তুষ্ট না হয় এবার সরাসরি 100 কোটি রুপির মানহানি মামলা দায়ের করা হয়েছে। মিঠুন আদালতে জানিয়েছেন, তিনি রাজ্যসভার সাবেক সদস্য এবং অভিনেতা হিসেবে দাদাসাহেব ফালকে ও পদ্মভূষণ সম্মান অর্জন করেছেন। কুণাল উদ্দেশ্য প্রণোদিত মন্তব্যের ফলে তার সম্মান নষ্ট হচ্ছে এবং কাজের ক্ষেত্রেও ক্ষতি হচ্ছে। মিঠুনের আইনজীবীরা জানিয়েছেন, কলকাতা হাইকোর্টে 50,000 রুপি কোর্ট ফি দিয়ে মামলা করা হয়েছে। আগামী সপ্তাহে মামলাটি শুনানি হতে পারে। অন্যদিকে কুণাল ঘোষ জানিয়েছেন, চিটফান্ড সংক্রান্ত বিষয়ে তিনিও মিঠুনের বিরুদ্ধে মামলা করেছেন এবং বাকি কথা কোর্টেই হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।